নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে এই যে বাটা মাছগুলো ঝাল করব, তার জন্য কেটে নিয়েছি। এই পেট বুঝাই ডিম, পেট ভর্তি ডিম আছে। এই মাছগুলো ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে নেবো। তার জন্য এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এটা। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এবার ঝাল করব। গোটা জিরে, শুকনো লঙ্কা, এই যে আদা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা সব একসাথে আছে দিয়ে দিচ্ছি। এই যে হলুদ, লবণ আর জিরের গুঁড়ো একসাথে আছে, এটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেবো। এই মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বাটা মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো এটাকে। বাটা মাছের ঝাল নামিয়ে ফেলেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন।